এভাবে যদি বাড়িতে ডাম্পিল বানিয়ে খান তাহলে কিন্তু আর দোকানেরটা খেতে ইচ্ছে করবে না, মনে হবে বাড়িতেই বানিয়ে খাই। এতটাই ভালো হয় খেতে, আর বানানো তো খুবই সহজ, একদম সহজভাবে বানিয়ে দেখাবো। তো মোমো বানানোর জন্য ফার্স্টে আমি মোমোর ডোটা বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে 2 কাপের ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ লবণ আর দিয়ে দেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে। 2 থেকে 3 টেবিল চামচ, মানে ওই 2 টেবিল চামচ আমি দিয়ে দিয়েছিলাম সাদা তেল। এবার ময়দার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে মানে একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। ডোটা যেন খুব বেশি নরম করে ফেলবেন না, এরকম একটু শক্ত করে কিন্তু ডোটাকে রেডি করে নিতে হবে। একসঙ্গে সব পানি দিয়ে দেবেন না, অল্প অল্প পানি দিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে ডোটাকে রেডি করে নিতে হবে। এই তো খুব ভালো মতো করে কিন্তু আমি ডোটাকে রেডি করে নিয়েছি। আর বাড়িতে এই মোমোটা বানানো খুবই ইজি, খেতে কিন্তু খুবই ভালো হয়। একবার হলেও কিন্তু আমার রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই তো খুব ভালো মতো করে কিন্তু আমি ডোটাকে রেডি করে নিয়েছি আর খুব সুন্দর মতো করে কিন্তু মেখেও নিয়েছি। এবার বলের মতো করে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। এই তো 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। এইদিকে আমি চিকেনের পুরটা রেডি করে নেব। এখানে কিছুটা পরিমাণে হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি, মানে বনলেস মাংস নিয়ে নিতে হবে। একটা নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে রেখেছি। একটা ছোট সাইজের গাজর নিয়ে নিয়েছি আর কয়েক টুকরো নিয়ে নিয়েছি রসুন। দুটো নিয়ে নেব কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। এবার এটাকে চপারের সাহায্যে চপ করে নিতে পারেন কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে চপ করে নিলে বেশি ভালো হয়। টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবো, লবণের পরিমাণ একটু কম রাখবেন। আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো। কিছুটা পরিমাণে দিয়ে দেবো লেবুর রস আর 1 টেবিল চামচ দিয়ে দেবো বাটার। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে কিন্তু মশলাটাকে মিশিয়ে নিতে হবে মাংসের সঙ্গে। মেশানো হয়ে গিয়েছে। এটা কিন্তু ফার্স্টেই দিতে হতো, আমার মনে ছিল না। 1 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি আর এখানে সয়া সস দিয়ে দেবো 1 টেবিল চামচ। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আপনারা 5 মিনিট রেস্টে রেখে দিতে পারেন কিংবা সঙ্গে সঙ্গেও কিন্তু মোমোটা রেডি করে নিতে পারেন। আমি সঙ্গে সঙ্গে রেডি করে নিয়েছিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু 5 মিনিট রেস্টে রেখে দিতে পারেন। এই তো খুব ভালো মতো করে কিন্তু আমার মোমোর মানে চিকেনের পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার মোমোগুলো বানিয়ে নেওয়ার পালা। আমি ময়দাটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। অল্প অল্প শুকনো ময়দা দিয়ে কিন্তু এটাকে মানে বড় একটা রুটি আকারে বেলে নিতে হবে। সে কারণে আমি একদম কিচেন ফ্লোরে নিয়ে নিয়েছি, যেহেতু এই মোমো রুটিটা মানে মোমো সিটটা একটু পাতলা হয় আর একটু পাতলা করেই কিন্তু বেলে নিতে হবে। যতটা পারবেন পাতলা করে বেলে নেবেন। তো অল্প অল্প শুকনো ময়দা দিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে কিন্তু আমি একটা বড় আকারে রুটি বানিয়ে নেব।
দেখুন আমি কিন্তু একটু পাতলা করেই বেলে নিয়েছি, অনেকটাই পাতলা করে কিন্তু আমি বেলে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। আপনারা চাইলে ছোট ছোট লেচি আকারও কিন্তু করে নিতে পারেন, তবে ওটা একটু সময়টা বেশি লাগে আর সমস্ত মোমো সাইজগুলো কিন্তু একরকম হয় না, সে কারণে আমি এরকম করে এটা দিয়ে কাটার দিয়ে কেটে নিয়েছি। মানে যে কোনো একটা কৌটোর বড় সাইজের ঢাকনা দিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে কাটা হয়ে যায়। এবার একটা মোমো সিড নিয়ে অল্প একটু চিকেনের পুর দিয়ে দিতে হবে। এরপর মুখটাকে খুব সুন্দর মতো করে সিল করে নিতে হবে। এই তো মুখটাকে কিন্তু খুব ভালো মতো করে সিল করে নিয়ে, মানে মুখটা বন্ধ করে নিয়ে আর এক সাইড উল্টিয়ে দিলেই কিন্তু মোমোটা রেডি হয়ে যাবে। একদম সহজ উপায়ে কিন্তু মোমোটা বানিয়ে দেখিয়েছি। আর এভাবে যেমন দেখতেও ভালো লাগে, বানানো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর থেকে সহজ উপায়ে মনে হয় না মোমো বানানো আর আছে। তো আমি কিন্তু একদম সহজভাবে দেখিয়েছি। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু মুখটা আটকানো হয়ে গিয়েছে। এক এক করে সমস্ত মোমোগুলোই কিন্তু আমি এভাবে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে ফ্রোজেনও রাখতে পারেন। তো আমি কিছুটা কিন্তু পরবর্তীতে স্টিম করার জন্য ফ্রোজেন রেখে দিয়েছিলাম, আর কিছুটা আমি এখানে স্যুপ করে নেব। তো একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছিলাম 2 থেকে 3 টেবিল চামচ বাটার, 2 টেবিল চামচ সাদা তেল। এটা যখন গরম হয়ে আসবে কুচিয়ে নেওয়া আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ তিল। আর হ্যাঁ, কাঁচা লঙ্কাটা দিতে কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, আপনারা একটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন যদি ঝাল বেশি খান। তো আর দিয়েছিলাম 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা কিন্তু খুব সুন্দর মতো করে একটু ভেজে নিতে হবে। ব্যাস, আমার কিন্তু চিলি সস একদম রেডি হয়ে গিয়েছে। এবার বেশ অনেকটা পরিমাণে পানি দিয়েছি এখানে, মানে 5 থেকে 6 কাপ মতো পানি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো আর 2 থেকে 3 টেবিল চামচ, মানে ওই 2 টেবিল চামচ দিয়েছিলাম সয়া সস, আর 2 টেবিল চামচ দিয়ে দেবো টমেটো সস। এবার এটাকে খুব সুন্দর মতো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে এটা যে ফুটিয়ে নিতে হবে সেটা নয়। এবার এটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা চিকেন আমি রয়ে গিয়েছিল সেটাকে একটু ভেজে নিয়ে সেটাই দিয়েছিলাম, কাঁচা অবস্থায় দিইনি। আপনারা চাইলে কিন্তু চিকেন পাউডারও দিতে পারেন, তবে আমার হাতের কাছে যেহেতু চিকেন পাউডার ছিল না, তো চিকেনটাকে ভেজে নিয়ে আমি এরকম করে দিয়ে দিয়েছিলাম। এটাতেও খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। এবার মোমোগুলো স্যুপের মধ্যে দিয়ে দেব। এই তো সমস্ত মোমোগুলোই দিয়েছিলাম। এভাবে আমি ফুটিয়ে নেব 10 থেকে 12 মিনিট মতো। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে 10 থেকে 12 মিনিট ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিতে হবে। আমি প্রায় কিন্তু 12 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। 12 মিনিটে কিন্তু মোমোগুলো আমার একদম রেডি হয়ে গিয়েছে। কিছুটা দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের গোলা। এখানে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 4 টেবিল চামচ পানি দিয়ে খুব ভালো মতো করে গুলে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে স্যুপটা দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে।
একদম লাস্ট পর্যায়ে দিয়ে দেবো 2 থেকে 3টে মতো কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেবো লেবুর পাতা 3টে মতো, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর কিছুটা পরিমাণে মানে একটার অর্ধেকটা দিয়েছিলাম লেবুর রস। এবার খুব ভালো মতো মিশিয়ে নিয়ে 2 মিনিট আমি গ্যাসের চুলায় রেখে দেবো। 2 মিনিট রাখলেই কিন্তু আমার মোমো মানে ডাম্পিল স্যুপ একদম রেডি হয়ে যাবে। ডাম্পিল কিংবা মোমো স্যুপ কিন্তু আমার একদম রেডি। দেখুন কতটা ইয়ামি লাগছে না খেতে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল।